বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত কক্সবাজার শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের আধার। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন বালুকাময় সৈকত হিসেবে কক্সবাজারের পরিচিত আন্তর্জাতিক পর্যটকদের মধ্যেও ব্যাপক। বঙ্গোপসাগরের নীল জলরাশি আর সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে মিশে আছে অসাধারণ সব পর্যটন কেন্দ্র। শুধু সমুদ্র সৈকত নয়, কক্সবাজার তার আশপাশের অন্যান্য প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, জলপ্রপাত, বৌদ্ধ মন্দির এবং ঐতিহাসিক সংস্কৃতির মাধ্যমে পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে তোলে। এখানে একবার গেলে মন ছুঁয়ে যাবে এই সৌন্দর্য আর নিরিবিলি পরিবেশের শীতল বাতাস। কক্সবাজারের প্রধান আকর্ষণ হলো একশত বিশ কিলোমিটার দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত, যা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সৈকত হিসেবে স্বীকৃত। এর বিস্তীর্ণ প্রান্তর আর নীল সমুদ্রের ঢেউ যেন এক দিগন্ত জোড়া বিস্তার লাভ করে। সমুদ্রের নির্মল বাতাসে হাঁটা, সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা কিংবা সমুদ্রের জলে পা ভিজিয়ে হেঁটে বেড়ানোর অনুভূতি আপনার জীবনে নতুন আনন্দের সূচনা করবে। সৈকতের বালুকার জমিনে শুয়ে বা বসে থেকে পুরো দিন কাটানো যেন আপনার দৈনন্দিন ক্লান্তি দূর করতে সক্ষম। কক্সবাজারের সামান্য দূরেই অবস্থিত হিমছড়ি, যা পাহাড় আর জলপ্রপাতের মিলনে তৈরি এক অপূর্ব স্থান। এখানে পাহাড়ের চূড়া থেকে নিচে গড়িয়ে আসা পানির ধারা আর সবুজ পাহাড় আপনার মনকে প্রশান্তি দেবে। পাহাড়ি পথে হেঁটে উপরে উঠলে সমুদ্র এবং সবুজের অনন্য দৃশ্যপট আপনার চোখে ধরা পড়বে। আর বর্ষাকালে হিমছড়ির জলপ্রপাতের ধ্বনি ও সৌন্দর্য বেড়ে যায় অনেক গুণ। ভ্রমণ পিপাসুদের জন্য হিমছড়ি প্রকৃতির এক অনবদ্য উপহার। কক্সবাজারের আরেকটি সৌন্দর্যের প্রতীক হলো ইনানী সৈকত। বালু এবং প্রবাল মিশ্রিত এই সৈকতটি অপেক্ষাকৃত শান্ত এবং নিরিবিলি। এখানে সমুদ্রের পানির রং স্বচ্ছ এবং পরিষ্কার, যা পর্যটকদের নীরবতা ও প্রশান্তির সন্ধান দেয়। ইনানী সৈকতের পাথরগুলো বিশেষ আকর্ষণ তৈরি করে, যা সৈকতের সাথে এক অন্যরকম সৌন্দর্য যোগ করে। সৈকতের নির্জনতা এবং প্রাকৃতিক শোভা আপনাকে প্রশান্তি ও মানসিক শীতলতা দেবে। কক্সবাজার থেকে সামান্য দূরেই অবস্থিত সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই ছোট্ট দ্বীপটির শান্ত স্রোত এবং নীল জলরাশি পর্যটকদের মনোমুগ্ধ করে তোলে। নৌকা ভ্রমণ করে আপনি এ দ্বীপে পৌঁছে দেখতে পাবেন প্রবালের অপূর্ব সৌন্দর্য।
দ্বীপের চারপাশে হেঁটে বেড়ানো, স্কুবা ড্রাইভিং বা স্নরকেলিং করে সমুদ্রের নিচের জগৎ আবিষ্কার করার সুযোগ পাবেন। সৈকতের প্রবাল এবং অন্যান্য সামুদ্রিক জীববৈচিত্র্য আপনার ভ্রমণকে করে তুলবে অনন্য। কক্সবাজারের আরেকটি আকর্ষণীয় স্থান হলো রামু বৌদ্ধ মন্দির। বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই মন্দিরে বিশালাকার বৌদ্ধ মূর্তি ও নানা প্রাচীন ধর্মীয় প্রতীক দেখা যায়। রামুতে অবস্থিত মন্দিরগুলোতে গিয়ে আপনি বৌদ্ধ ধর্মের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারবেন। এখানে পাহাড়ের উপর অবস্থিত মন্দিরগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং এদের স্থাপত্য শৈলীও পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। ঐতিহ্য আর ইতিহাসের এই মেলবন্ধন ভ্রমণকারীদের নতুন অভিজ্ঞতা এনে দেয়। কক্সবাজার শুধু সমুদ্র আর সূর্যাস্ত দেখার জায়গা নয়, এটি বাংলাদেশের পর্যটনের এক বৃহত্তর গন্তব্য। এখানে আপনি সমুদ্রের ঢেউয়ের সাথে প্রকৃতির একান্ত সান্নিধ্য কিছু সময় কাটাতে পারবেন। সমুদ্র সৈকত, পাহাড়, দ্বীপ এবং ঐতিহাসিক মন্দিরের সমন্বয়ে তৈরি এই শহর প্রতিটি পর্যটককে এক অদ্ভুত শান্তি ও আনন্দ প্রদান করে। তাই প্রকৃতির প্রেমিক, সংস্কৃতি অনুরাগী কিংবা আধ্যাত্মিকতার সন্ধানী যেই হন না কেন, কক্সবাজার আপনার জন্য স্বর্গময় এক ভ্রমণ গন্তব্য।